আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করছো। তোমরা অনেকেই একটি প্রশ্ন করেছো, ভাইয়া ৭ কলেজে যদি আমি চান্স পাই বা যে কোনো পর্যায়ে, অর্থাৎ ফার্স্ট মেরিট হোক বা সেকেন্ড বা যে কোনো মেরিটে যদি আমার চান্স হয়ে যায়, সেক্ষেত্রে কি আমার কোনো DOCUMENTS জমা দিতে হবে? আর যদি চূড়ান্ত ভর্তি যখন আমরা হব তখন কি কি DOCUMENTS জমা দিতে হবে? অর্থাৎ DOCUMENTS নিয়ে তোমাদের অনেক কনফিউশন রয়েছে। আজকের ভিডিওতে আমরা ৭ কলেজের ভর্তিতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, কখন কি প্রয়োজন হবে, কি DOCUMENTS তোমাকে রেডি করতে হবে, কি DOCUMENTS না থাকলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত খুঁটিনাটি আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি পরিপূর্ণভাবে যদি তুমি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, তাহলে DOCUMENTS নিয়ে তোমার সকল কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ৭ কলেজের ভর্তির দুটি ধাপ রয়েছে বা দুটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে যখন তুমি ফার্স্ট মিনিট বা সেকেন্ড মিনিট বা থার্ড, ফোর্থ বা ফিফথ মিনিটে যখন তুমি প্রথমবারের মতো চান্স পাবে, তখন তোমাকে ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এটা হচ্ছে ভর্তির প্রথম ধাপ, এটা তোমাকে অবশ্যই করতে হবে। চান্স পাওয়ার পরও যদি তুমি ভর্তি না হও বা নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু তোমার এই ভর্তিটি বা চান্সটা বাতিল হয়ে যাবে। আর নিশ্চয়ন করতে লাগবে ৩,০০০ টাকা এবং এই ৩,০০০ টাকা কিন্তু ভর্তিরই অংশ। অর্থাৎ ৭ কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রায় ৬,০০০ টাকার কম বেশি খরচা হয়। এই ৬,০০০ টাকার মধ্যে ৩,০০০ টাকা নিশ্চয়নের সময় জমা দিতে হয়, বাকি টাকাটি চূড়ান্ত ভর্তির সময় জমা দিতে হয়। অর্থাৎ দুটি ধাপে তোমার কাছ থেকে টাকা নেওয়া হবে। তবে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট মেরিট হোক, second merit, third merit, fourth বা ফিফথ মেরিটে হোক, যখনই তুমি প্রথমবারের মতো চান্স পাবে তখন কিন্তু তোমাকে কোনো DOCUMENTS জমা দিতে হবে না। অর্থাৎ কলেজে গিয়ে, অর্থাৎ যে কলেজে তুমি চান্স পাবে সেই কলেজে গিয়ে কোনো কাগজপত্র জমা দিতে হবে না, কোনো ফি জমা দিতে হবে না, শুধু অনলাইনেই তোমাকে পেমেন্টটা করতে হবে, কোথাও যেতে হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে এখন ফার্স্ট মিনিটে যদি রেজাল্ট দেয় বা সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে রেজাল্ট দেয়, এখানে তোমাকে শুধু ৩,০০০ টাকাই অনলাইনে দিতে হবে, কোথাও কাগজপত্র জমাও দিতে হবে না, কোথাও যেতেও হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, চূড়ান্ত ভর্তির সময় কি তাহলে কাগজপত্র জমা দিতে হবে? হ্যাঁ, চূড়ান্ত ভর্তির সময় তোমার কাগজপত্র প্রয়োজন হবে। এখানে একটা কথা বলে রাখি, ৭ কলেজকে যারা টার্গেট হিসাবে নিচ্ছ এবং ৭ কলেজে যদি একটি ভালো সাবজেক্টে পাও, ভর্তি হওয়ার প্ল্যান করছো, তারা অবশ্যই এখন যে ডকুমেন্টসগুলোর কথা বলছি সেগুলো রেডি করতে থাকো বা কিভাবে কি করতে হবে আগে থেকে প্ল্যান করে রাখো, তাহলে ভর্তি হওয়াটা তোমার জন্য সহজ হবে। প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে তোমার SIF form. এখন SIF form বললে অনেকেই হয়তো ভয় পেয়ে যেতে পারো, বিষয়টি একদমই তা না। বিষয়টি হচ্ছে তোমরা এখন যে চয়েস ফর্মটা পূরণ করেছো সেটাকেই মূলত SIF form বলা হয়, অর্থাৎ স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম বলা হয়। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে SIF form বা তোমাদের চয়েস ফর্ম। এটার দুটি পাতা রয়েছে, প্রথম পাতায় তোমাদের ইনফরমেশনগুলো রয়েছে, দ্বিতীয় পাতায় তোমরা যে চয়েসগুলো দিয়েছো সেই চয়েসগুলো রয়েছে। প্রথম পাতায় কিন্তু নিচের দিকে একটা সিগনেচার নামের অপশন রয়েছে এবং দ্বিতীয় পাতায়ও কিন্তু একটি সিগনেচার নামের অপশন রয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু যখন তোমার ফাইনালি তুমি ভর্তি হতে যাবে তখন এটাকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ যেখানে যেখানে তোমার সইয়ের অপশন রয়েছে সেখানে তোমাকে সই দিয়ে নির্দিষ্ট কলেজে, অর্থাৎ যে কলেজে তুমি ফাইনালি ভর্তি হতে যাচ্ছ সেখানে তোমাকে জমা দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই চয়েস ফর্মটা আমরা কিভাবে ডাউনলোড করব?
এর জন্য তোমাদের 7 কলেজের ওয়েবসাইটে যেতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করার পর তুমি যে ইউনিটের শিক্ষার্থী সেখানে ক্লিক করার পর তুমি দেখতে পাবে বিস্তারিত ফর্ম নামের একটি অপশন রয়েছে। সেখানে ক্লিক করলেই ডাউনলোড অপশনে ক্লিক করলেই তুমি যে ফর্মটি অর্থাৎ চয়েস ফর্মটি দিয়েছো সেটা তোমরা ডাউনলোড করে রাখতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে প্রথম ডকুমেন্টসটা নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে তোমার চয়েস ফর্ম বা এসআই ফর্ম। দ্বিতীয় যে বিষয়টা তোমার প্রয়োজন হবে এবং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইমেলের পাসওয়ার্ড। প্রত্যেকেই যখন আবেদন করতে গেছো অর্থাৎ চয়েস ফর্ম পূরণ করতে গেছো, তখন কিন্তু তোমাদের ইমেলে একটি কোড দেওয়া রয়েছে, ইমেলে একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, সেই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। এখন এই পাসওয়ার্ডটা কিন্তু পরবর্তীতে তোমার রেজাল্ট পাবলিশ হওয়া, চূড়ান্ত ভর্তি নানা ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হবে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো, ভাইয়া এই কোডটি তো আমার কাছে নেই, হারিয়ে গেছে, কোনোভাবেই সেই ইমেলটি আমি খুঁজে পাচ্ছি না, তাহলে আমি কি পরবর্তীতে আমার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে? এখন কোড যদি না থাকে পরবর্তীতে তুমি প্রসিডই করতে পারবে না, অর্থাৎ যেতেই পারবে না। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমি এই কোডটি কিভাবে পেতে পারি বা পুনরুদ্ধার করতে পারি? রিকভারের কোনো অপশন কি রয়েছে? হ্যাঁ, রিকভারের অপশন রয়েছে। প্রথম কাজ হচ্ছে 7 কলেজের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বারে কথা বলা, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজটি হচ্ছে যদি হেল্পলাইন নাম্বারে যদি কথা না বলে কাজ না হয় বা সেই হেল্পলাইন নাম্বারে তুমি রিচ করতে না পারো, তাহলে সরাসরি তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে 214 নম্বর কক্ষে চলে যেতে হবে। সেখানে একটি অ্যাপ্লিকেশন করবে এবং নতুন ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে এবং হয়তোবা তোমাকে 200 টাকা তারা চার্জও করতে পারে, এটা কম বেশি হতে পারে বা এমনিতেও দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে তারা নতুন ইমেল অ্যাড্রেসে তোমাকে একটি রিকভার পাসওয়ার্ড তারা দিয়ে দিবে এবং সেটা দিয়ে পরবর্তীতে তুমি ভর্তি বা অন্যান্য ফর্ম পূরণ বা যাই করো না কেন তখন তুমি সেটা কাজে লাগাতে পারবে। আশা করি ক্লিয়ার। যাদের কাছে এই মুহূর্তে এই কোডটি রয়েছে তারা স্ক্রিনশট নিয়ে রাখো বা হচ্ছে তোমরা সেভ করে রাখো, এটা লিখে রাখো, এটা অনেক জরুরি একটি জিনিস। তৃতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে, তোমার এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিট প্রয়োজন হবে এবং মূল মার্কশিটের মেইন কপিও প্রয়োজন হবে, এর 2 সেট ফটোকপিও প্রয়োজন হবে। এটা 3 সেটও প্রয়োজন হবে, কলেজ টু কলেজ ভেরি করে, তবে 2 থেকে 3 সেটই প্রয়োজন হয় ফটোকপি, আর মেইন কপিটা অবশ্যই জমা দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি তো মেইন কপি আরেকটা কলেজে জমা দিয়েছি, অন্য কলেজে আমি ভর্তি অবস্থায় আছি, সেখানে জমা রয়েছে, এখন তাহলে আমি কি করতে পারি? যখন তুমি ফার্স্ট মেরিটে চান্স পেয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে যখন তুমি চান্স পেয়ে যাবে, একটি সাবজেক্টে একটি কলেজে তুমি চান্স পেয়ে যাবে এবং মোটামুটি তুমি চিন্তা ভাবনা করে রাখছো যে 7 কলেজে তুমি ভর্তি হতে চাও, অন্য কলেজটা বা অন্য ইউনিভার্সিটি সাবজেক্টটা তোমার জন্য অতটা উপযোগী না, 7 কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি সেই কলেজ থেকে অর্থাৎ যেখানে তুমি ইতিমধ্যে ভর্তি হয়ে আছো বা ইউনিভার্সিটি যেখানে ভর্তি হয়ে আছো সেখান থেকে কাগজটা উত্তোলন করে তারপর তোমাকে মেইন কপি এখানে জমা দিতে হবে, অর্থাৎ 7 কলেজে জমা দিতে হবে। এটা চূড়ান্ত ভর্তির সময় জমা দিতে হবে, এর আগে কিন্তু জমা দিতে হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে, তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা প্রয়োজন হবে এবং এর 2 সেট ফটোকপি প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। মেইন কপিটি তারা দেখবে, তারপর তারা তোমাকে ফেরত দিয়ে দিবে এবং সার্টিফিকেটের ফটোকপিটি তারা গ্রহণ করবে বা তাদের কাছে রেখে দিবে।
এরপর প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র সেটা প্রয়োজন হবে এবং এর 2 সেট ফটোকপি প্রয়োজন হবে। এরপরে যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, সেটি হচ্ছে তোমার বৈধ অভিভাবকের বার্ষিক আয়ের প্রত্যয়নপত্র। অর্থাৎ তোমার যিনি অভিভাবক রয়েছে, বৈধ অভিভাবক, অর্থাৎ চয়েস লিস্ট পূরণ করার সময় কিন্তু তুমি তোমার বৈধ অভিভাবকের অর্থাৎ অভিভাবকের তথ্য কিন্তু দিয়েছো। তোমার অভিভাবক যদি বাবা হয়ে থাকেন বা মা হয়ে থাকেন বা বাবা মা ছাড়া অন্য কেউ হয়ে থাকেন, অর্থাৎ যার তথ্য তুমি চয়েস ফর্মে পূরণ করেছো তার বার্ষিক আয়ের প্রমাণপত্র দিতে হবে। হয়তোবা তোমাদের মনে আছে যখন চয়েস ফর্মটি পূরণ করেছিলে তখন কিন্তু বৈধ অভিভাবকের বার্ষিক আয়ের কিন্তু একটি তথ্য তোমরা দিয়েছিলে, তাই এখানে কিন্তু বার্ষিক আয়ের প্রমাণপত্র তোমাকে দিতে হবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা সব কলেজের জন্য না, কিছু কলেজ হয়তো বা এটা চাইতেও পারে। আর এখন যেহেতু আমরা জানি না কোন কলেজ চাইতে পারে কোন কলেজ চাইতে পারে না, তাই আগে থেকে সেটা কালেক্ট করে রাখা ভালো। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই ডকুমেন্টসটা আমার প্যারেন্টস বা যিনি আমার বৈধ অভিভাবক সে কীভাবে এটা কালেক্ট করবে? তোমার অভিভাবক যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় থাকেন, সেখানে তার সুপারিয়র বা তার হেড অফ the ডিপার্টমেন্টে গেলেই তিনি একটি প্রত্যয়নপত্র নেবেন, অর্থাৎ স্যালারি সার্টিফিকেট নিয়ে নিবে, তাহলেই হবে, সেটা জমা দিলেই চলবে। তোমার অভিভাবক যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় না থাকেন, ব্যবসা করে থাকেন, অন্য কোনো কাজ করে থাকেন বা প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে তুমি যে এলাকায় থাকো সে এলাকায় ওয়ার্ড কাউন্সিলের কাছে চলে যাবে অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে চলে যাবে। তাদের কাছে নির্দিষ্ট ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটে তোমাকে একটি আয়ের সনদ তারা দিয়ে দিবে এবং সেটা দিয়েই তোমরা পরবর্তীতে ভর্তি হতে পারবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, এখানে একটি কথা রয়েছে, তোমরা যে সার্টিফিকেটটি দিবে অর্থাৎ বৈধ অভিভাবকের যে আয়ের সনদটি তোমরা দিবে, এখানে বার্ষিক যে অ্যামাউন্টটা দিবে অর্থাৎ বার্ষিক অ্যামাউন্ট যে তথ্যটি তোমরা দিবে অর্থাৎ বছরে যে টাকা ইনকাম করার তথ্যটি প্রত্যয়নপত্রে লেখা থাকবে, এটা কিন্তু চয়েস ফর্মে যে তথ্যটি দিয়েছিলে তার সাথে যেন মিল থাকে, এটাও কিন্তু মনে রাখবে। এরপর প্রয়োজন হবে তোমার SIF code, অর্থাৎ যখন তোমরা আবেদন করেছিলে ৭ কলেজে তোমাদের মোবাইলে কিন্তু একটি কোড এসেছিল, অর্থাৎ এআইডির পাশাপাশি কিন্তু একটি পাসওয়ার্ডও দেওয়া ছিল, একটি কোড দেওয়া ছিল, সেই কোডটাও কিন্তু প্রয়োজন হবে। অনেকেই বলতে পারো ভাই কোডটা তো হারিয়ে গেছে, আমি কিভাবে এটাকে আবার পুনরুদ্ধার করতে পারি? নিয়মটা সেম, তোমাকে প্রথমে ৭ কলেজের হেল্পলাইন নাম্বারে কথা বলতে হবে। যদি সেটা রিচ আউট করতে না পারো সেক্ষেত্রে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসনিক ভবনে 214 নম্বর যে কক্ষ রয়েছে সেখানে গিয়ে তোমরা এই প্রবলেমটি সলভ করে নিতে পারবে। এরপর প্রয়োজন হবে তোমার পেমেন্ট স্লিপ, অর্থাৎ প্রথমে যখন তুমি চান্স পাবে, সেটা ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট হোক বা থার্ড মেরিট হোক, যখনই তুমি প্রথমবারের মতো চান্স পেয়ে 3000 টাকা পেমেন্ট করবে, সেই পেমেন্ট করার স্লিপটাও প্রয়োজন হবে। পেমেন্ট আসলে দুইবার হবে, প্রথমে যখন তুমি চান্স পাবে তখন একবার পেমেন্ট করতে হবে 3000 টাকা দিয়ে, এবং চূড়ান্ত ভর্তির সময় তোমাকে আরেকবার পেমেন্ট করতে হবে। এই দুই পেমেন্টের স্লিপটাও তোমার প্রয়োজন হবে। আরেকটি DOCUMENTS প্রয়োজন হতে পারে, সেটি হচ্ছে মাইগ্রেশনের যে পেমেন্ট স্লিপ, অর্থাৎ মাইগ্রেশন অন অফ কিন্তু করতে পারবে, অর্থাৎ মেরিটের যে কোনো পর্যায়ে এসে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে। মাইগ্রেশন অফ করার জন্য 50 টাকার পেমেন্ট প্রয়োজন হয় এবং এটা মূল অ্যামাউন্টের সাথেই কনভার্ট করে এটা টোটাল একটি পে স্লিপ জেনারেটেড হয়। যারা মাইগ্রেশন অফ করে দিবে তারা এই স্লিপটাও কালেক্ট করে রাখবে, কারণ এটা চূড়ান্ত ভর্তির সময় তোমার কাজে আসবে। এছাড়া তিনটি ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথম ডকুমেন্টসটি হচ্ছে তোমার এনআইডি অথবা তোমার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। দ্বিতীয় ডকুমেন্টস হবে তোমার অভিভাবকের এনআইডি কার্ডের প্রয়োজন হবে এবং তৃতীয় ডকুমেন্টস প্রয়োজন হবে তোমার ছবি, অর্থাৎ তোমার পাসপোর্ট সাইজের ছবি 3 থেকে 4 কপি এবং স্ট্যাম্প সাইজে 3 থেকে 4 কপি ছবি প্রয়োজন হবে। এই ছিল প্রায় 14টি ডকুমেন্টস নিয়ে আলোচনা, যেই ডকুমেন্টসগুলো 7 কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রয়োজন হবে। আশা করি এই ডকুমেন্টসের ব্যাপারে তোমরা একদম ক্লিয়ার হয়ে গেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।